বাবা, এই করালি গুনিন তো সত্যি সত্যি ভালো কামাল দেখিয়ে দিল। তোমাকে তো থানায় নিয়ে যেতে হবে, তুমি তো হেব্বি কাজের লোক।
এই মূর্খ, এই মূর্খ কোথাকার, আমাকে থানায় নিয়ে গিয়ে চোদ্দ আমি।
আরে আসল খেল তো আমাদের মেজ বৌমা দেখালো। এই মেজ বৌমা, তুমি সত্যি করে বলো তো, তুমি আগে থেকেই ওকে সন্দেহ করেছিলে না?
আমি হারটা যখন ঘরে রাখতে গেছিলাম।
ও মেজ বৌদি, তোমাকে সবাই নিচে ডাকছে, এসো।
হুম, যাচ্ছি। কি ব্যাপার রঙ্গিনী, তুমি এখনো এখানে দাঁড়িয়ে কি করছো?
এখান থেকে উঠোনখানা খুব সুন্দর লাগছে।
হুম, এসো। তখনই আমার খটকা লাগে, কারণ নিচে এসে দেখি কেউ আমাকে খুঁজছিলই না। আবার রাতে রঙ্গিনীকে আমার ঘর থেকে বেরোতে দেখলাম।
এই এইটা তোমার ঘর? ও, বৌমনির থেকে জিজ্ঞাসা করে এলে এই ভুলটা আর হতো না।
আজকে আলমারি খুলতে গিয়ে দেখলাম লকটা খোলা, তখনই বুঝলাম এই কাজ রঙ্গিনী ছাড়া আর কারণ নয়।
তুমি সবই যদি জানতে তাহলে সে কথা আগে বললে না কেন? হ্যাঁ, বলে মুখ পুরিকে আগেই আমি কিলিয়ে ভূত ভাগিয়ে দিতাম ওর।
না পিসিমা, আমি আগে থেকে বলিনি, তার কারণ আমি হাতে নাতে ধরতে চেয়েছিলাম।
ও মেজ বৌদি, এই আমি নাক মুলছি, কান মুলছি, আর কখনো এমন কাজ করব না।
আর কখনো তুই এই কাজ করবার সুযোগও পাবি না রঙ্গিনী। দূর হ এক্ষুনি, মুখ পুরি তুই এক্ষুনি দূর হ বলে দিলাম কিন্তু।
না পিসিমা, পুজোর মধ্যে আপনি ওর কাজটা কেড়ে নেবেন না। ও ভুল করেছে, ও ক্ষমাও চাইছে, তাই আমি ওকে ক্ষমা করে দিলাম। কিন্তু এরকম পাপ কাজ আর কোনোদিনও করো না রঙ্গিনী। দ্বিতীয়বার আমি কিন্তু আর ক্ষমা করব না।
আমি তোমার পা ছুঁয়ে প্রতিজ্ঞা করছি মেজো বৌদি, আমি মা ঠাকুরানের পা ছুঁয়ে প্রতিজ্ঞা করছি মেজো বৌদি, আমি আর এই অন্যায় কখনো করব না, আমি আর কখনো করব না মেজো বৌদি।
যা যা, হুস হুস হুস, ওই ওই ঝুড়িটাকে এখান থেকে সরাতে বলো, এখনো ফোঁস ফোঁস করছে বাবা, সরাতে বলো মাইন্ড it.
এবার বুঝলে তো দিদি, তোমার মায়ের দেওয়া হারখানা আমি যোগ্য লোকের গলাতেই পরিয়েছি।
এই যে এ এই নাও তোমার দক্ষিণা।
সেজদা তুই?
দক্ষিণা তো আমার পাওয়া হয়ে গেছে মামা। এই যে মেজ বৌদির হারটা ফেরত পেলাম, এটাই তো আমার পুরস্কার।
মেজ বৌদি, তোমার প্ল্যান?
ও বাবা মহেশ্বরী, আমাদের মেজ বৌমা তো কামালের ওপর কামাল করে দিল একদম।
আর ওই কাল লাগেনি?
এ এ মাইন্ড it mind it, ও সাপ বেরিয়ে আসবে, সাপ বেরিয়ে আসবে।
মাইন্ডেড মাইরি, পুরো বোকা বনে গেলাম মাইরি।
এক থাবড়া মারবো, সংসেজেছে, ভড়কি দিচ্ছে আমাদের।
শুধু কি তাই, তোকে আবার দাবরানিও দিয়েছে।
কিছু করার ছিল না ভাস্কর, যে অসুখের যে ওষুধ।
তোর দ্বারা ওই হবে রে। ও কোথাকার, মুখ ওই রং চং মেরে তোর ওই মেজ বৌদির কথায় ভুড়ুং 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 করে নেচে বেড়া।
মা, দাদা কিন্তু একেবারে ফাটিয়ে দিয়েছে।
এই চলো সবাই, অষ্টমী পুজোর যোগাযন্ত্র করতে হবে, চল।
সব ফ্যাসটাম হচ্ছে বাড়িতে।
যা বলেছো পিসি।
পিসিমা ভিতরে চলো।
চত নিচ, আবার রে বাপ রে বাপ।
চলো।
কি গো, তুমি তো মানে তুমি কি আবার যাত্রা সিরিয়াল এসব করতে যাবে নাকি গো? কি পাটখানা করলে মাইরি।
সেজদা কি দিল, আটা না কিলো।
আসল মাথাখানা কিন্তু মেজে বৌদির।
অনেক হয়েছে, এবার আমার তারিফ না করে সবাই মিলে একসাথে পুজোর কাজগুলো সেরে ফেলি নাকি? চলো সবাই, চলো চলো, এসো।
চলো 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 চলো
শুনুন।
বলুন।
সরি।
কেন?
আসলে মা আপনাকে তখন ওইভাবে বলল, আমার অ্যাটলিস্ট একটা প্রতিবাদ করার দরকার ছিল। মায়ের হয়ে আমি ক্ষমা চাইছি।
হুম, বুঝলাম। আমি একটু মাইন্ড করেছি, একদম এইটুকুনি। কিন্তু আপনি যে এসে সরি বলেছেন সেটা আমার ভালো লেগেছে। আসলে জেনারেলি ছেলেরা তো এগিয়ে এসে সরি বলে না।
আচ্ছা, কতটা ভালো লাগলো
সেটা নিজেই বুঝে নিন।
ঐশানি, আমি রান্নার বাজার আর পুজোর বাজার সব করে নিয়ে এসেছি।
ঠিক আছে, তুমি যাও ভোগটা রান্না করো, আমি এদেরকে পাঠাচ্ছি।
ঐশানি, আমি আসছি।
আমার পরিবারকে রক্ষা করো মা।
হরগৌরী পাইস হোটেল সোম থেকে রবি প্রতিদিন রাত দশটায় Star Jalsha য়।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।